আজকে আমরা ভিডিওটা প্রথমেই একটা বাক্য দিয়ে শুরু করব। যাকোবের পত্র এক অধ্যায় ছয় পদ। কিন্তু ঈশ্বরের কাছে চাইতে হলে কোনো রকম সন্দেহ না রেখে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গেই তা চাইতে হবে। ইয়েস, আমি যে বিশ্বাস করি তাই আমি কোনো সন্দেহ না রেখে ঈশ্বরের কাছে চাইব। এবার হচ্ছে শুধু বিশ্বাস থাকলে হবে না, আমি যে বিশ্বাস করি তার প্রমাণ আমাকে দেখাতে হবে আমার কাজে। কাজ না করলে কেবল বিশ্বাস দিয়েও কিন্তু কিচ্ছু হয় না। আমি বলতে পারি ঈশ্বরকে আমি খুব অনেক বিশ্বাস করি, কিন্তু যদি তা আমাদের কাজে ফুটে না ওঠে তাহলে কোনো ফল হবে না। আচ্ছা, একটা বাস্তবিক উদাহরণ দিই। ধরুন আপনি কাউকে ভীষণ ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন, কিন্তু শুধু মুখে বলছেন ভালোবাসেন, কিন্তু আপনার কাজে সেইভাবে দেখাচ্ছেন না, সেভাবে বোঝাচ্ছেন না যে আপনি তাকে কতটা ভালোবাসেন। আপনি যদি কাউকে সত্যিই ভালোবাসেন তাহলে আপনার কাজেই তা ফুটে উঠবে। আপনি তার যত্ন নেবেন, আপনি তার খেয়াল রাখবেন, আপনি তাকে আগলে রাখবেন, তার ভালো মন্দ সব দিক আপনি তার খেয়াল করবেন। তবেই তো আপনার কথা এবং কাজ দুটোই ম্যাচ করবে। ঠিক তেমনি আমি বলতে পারি ঈশ্বরকে আমি বিশ্বাস করি, কিন্তু ঈশ্বরের যে আদেশ বা ঈশ্বরের যে বাক্য সেই অনুযায়ী আমি চলি না। আমি বিশ্বাস করি কিন্তু সব মন্দ কাজ করে বেড়াই, তাহলে সেই বিশ্বাসের কোনো দামই নেই। ধরুন আমি সপ্তাহে একদিন চার্চে যাই, সপ্তাহে একদিন আমি গির্জায় যাই, সেখানে গিয়ে আমি আরাধনা করি, ঈশ্বরের প্রশংসা করি, প্রার্থনা করি, সমস্ত কিছু করি, কিন্তু তার বাইরে বাকি ছ দিন আমি কি করি, বাকি ছ দিন আমি কোথায় কোথায় যাই, কিভাবে আমি চলি? আমার হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রয়েছে আমি সপ্তাহে একদিন চার্চে যাই, কিন্তু বাকি ছ দিন আমি মানুষকে গালাগাল দিই, আমি মানুষকে মিথ্যে কথা বলি, মানুষের সাথে চিটিংবাজ করি, ঘরে বাইরে আমি অশান্তি করি, ঝগড়া করি, মুভি দেখতে যাই, বন্ধুদের সাথে পার্টি করি, নানা রকম মন্দ কাজ করি, নানা রকম পাপ করে বেড়াই। আমি যদি ঈশ্বরকে বিশ্বাস করি তাহলে আমার কাজেও তা ফুটে উঠবে যে হ্যাঁ, আমি সত্যিই একজন খ্রিস্ট বিশ্বাসী। আমি যদি ঈশ্বরে বিশ্বাস রাখি তাহলে বাইবেলের বাক্যগুলো পালন করব। আর বাইবেলে লেখা আছে যে গীতসংহিতা একশো উনিশের নয়, যুবক কিভাবে নিজের পথ বিশুদ্ধ করবে? তোমার বাক্য অনুসারে সাবধান হলেই করবে। একটা কথা আমরা সবাই জানি যে আমরা পাপে জন্মেছি, আমাদের সবার মধ্যে পাপ রয়েছে, আমরা কেউ কিন্তু বিশুদ্ধ নই। সেই জন্য এই বাক্যে স্পষ্টই বলেছে যে একজন মানুষ নিজেকে কিভাবে বিশুদ্ধ করবে। ঈশ্বরের বাক্যে এখানে তাই স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে যে ঈশ্বরের বাক্য অনুসারে যদি আমরা সাবধান হই আমরা যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলি, যেমন ঈশ্বর আমাদেরকে আজ্ঞাগুলো দিয়েছেন যাতে আমরা পাপের পথে না যাই, আমরা শুদ্ধভাবে চলি, আমরা ধার্মিক পথে চলি, তবেই কিন্তু আমরা যে ঈশ্বরকে বিশ্বাস করি এবং আমরা সেই আদেশগুলো, সেই আজ্ঞাগুলো যদি পালন করে চলি ঈশ্বরের বাক্য অনুসারে, তাহলে কিন্তু আমাদের বিশ্বাসের সাথে সাথে আমাদের কাজও প্রমাণ করবে যে আমরা সত্যি ঈশ্বরকে বিশ্বাস করি, সত্যি আমরা ঈশ্বরকে ভালোবাসি। আমরা যদি আরও একটা বাক্য দেখি, যাকোবের পত্র একের বাইশ, সেখানে বলছে যে ঈশ্বরের বাক্য অনুসারে কাজ করো, শুনে কিছু না করে বসে থাকলে চলবে না। এবং বাইবেলে এখানে আরও বলে যে যদি ঈশ্বরের বাক্য শুনি আর সেই মতো কাজ না করি, তাহলে এইরকম যে আমি নিজেকে আয়নায় দেখলাম, আবার আমি সাথে সাথেই ভুলে গেলাম যে আমি দেখতে কেমন। যাকোব চারের সতেরোতে বলছে, মনে রেখো, যে সৎকর্ম করতে জানে অথচ তা না করে সে পাপ করে। তাহলে এখানে প্রথম বাক্যে বলেছে ঈশ্বরের বাক্য অনুসারে আমাদেরকে কাজ করতে হবে। ঈশ্বরের বাক্য অনুসারে যদি আমরা কাজ না করে বসে থাকি তাহলে কিন্তু আমাদের চলবে না। এবং দ্বিতীয় বাক্যে এখানে বলেছে কেউ যদি সৎকর্ম করতে জানে, মানে তার সুযোগ রয়েছে, সে করতে পারে সৎ কাজ করতে, কিন্তু সে যদি না করে তাহলে সে পাপ করে। ধরলাম আমার ভাই বা আমার প্রতিবেশী বা যে কেউ হতে পারে, আমার পরিচিত যে কেউ হতে পারে, আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে, দেখছি যে সে কষ্টে আছে, হয়তো তার খাবার নেই, হয়তো তার পরার জন্য জামা কাপড় নেই। সেটা দেখে আমি যদি বলি যে ঈশ্বর তোমার সহায় হন, তুমি খেয়ে পড়ে বেঁচে থাকো, অথচ আমার দেবার মতো সামর্থ্য আছে, তাকে সাহায্য করার মতো ক্ষমতা আমাকে ঈশ্বর দিয়েছেন, কিন্তু তাও আমি তাকে সাহায্য করলাম না, কেবল মুখে বললাম, তাহলে সেই কথার কোনো মূল্য নেই। কারণ ঈশ্বর আমাকে সাহায্য করার মতো সামর্থ্য দিয়েছেন। আমি দেখছি তার জামা কাপড় নেই, কিন্তু আমি চাইলেই আমার দশটা জামা রয়েছে, সেখান থেকে আমি দুটো জামা কিন্তু তাকে দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু আমি সেটা না করে তাকে আমি মুখেই বললাম, তাহলে কিন্তু সেই কথার কোনো মূল্যই নেই। তাহলে শুধু আমি বিশ্বাস করি ঈশ্বরকে, কিন্তু সেই মতো কাজ করি না। আমরা যদি একটা বাক্য দেখে নিই, সেটা হলো যাকোব দুইয়ের উনিশ, তুমি কি বিশ্বাস করো যে এক ঈশ্বর রয়েছেন? এমনকি ভূতেরাও তা বিশ্বাস করে ও ভয়ে কাঁপে। এখানে বলছে আপনি কি বিশ্বাস করেন যে এক ঈশ্বর রয়েছেন? আপনি হয়তো বলবেন হ্যাঁ, আমি বিশ্বাস করি যে ঈশ্বর রয়েছেন। এই কথাটা ভূতেরাও বিশ্বাস করে এবং ভূতেরা সেই কারণে ভয়ে কাঁপে। ভূতেরা বিশ্বাস করে যে ঈশ্বর রয়েছে, সেই জন্য তারা ভয়ে কাঁপে। সেই জন্য ঈশ্বরের প্রতি আমাদের যদি বিশ্বাস থাকে তাহলে সেটা কাজেও দেখাতে হবে। যেমন অব্রাহাম করেছিল, তার ঈশ্বরের প্রতি এতটাই বিশ্বাস ছিল যে তার একমাত্র পুত্র ইসহাককে যজ্ঞবেদীর উপর উৎসর্গ করতে মরিয়া পর্বতে গিয়েছিল।
এবং যখন তার পুত্রকে বলি দেওয়ার জন্য পাহাড়ে যাচ্ছিল, তখন তার পুত্র ইসহাক, মানে সেই বাচ্চা ছেলেটা তার বাবাকে জিজ্ঞেস করছে, মানে অব্রাহামকে জিজ্ঞেস করছে, বাবা মেষ কোথায়? আমরা যে যাচ্ছি, আমরা তো কাঠ নিয়েছি, খড়ঙ্গ নিয়েছি, সবই নিয়েছি, কিন্তু যে বলি দেব মেষ বা ছাগল সেটা কোথায়? কারণ সে তো জানে না যে তার বাবা তাকেই বলি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। ইসহাকের কথার উত্তরে তার বাবা অব্রাহাম তখন তাকে বলে যে ঈশ্বর যোগাবে, আমাদের ঈশ্বর যোগানদাতা, তাই আমাদের ঈশ্বর যোগাবে, কোথায় আমি মেষ পাবো বলি দেওয়ার জন্য। এইভাবে তাকে বলে নিয়ে যাচ্ছিল। তাকে তো সোজাসুজি বলতে পারবে না যে বাবা আমি তোমাকেই বলি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। তাহলে এখানে একটা জিনিস আমরা দেখি যে মুখের কথার উপর কিন্তু অনেক সময় ম্যাটার করে, আমরা কিভাবে কথা বলছি সেটাও কিন্তু অনেক ম্যাটার করে। জাকব তিনের পাঁচ, সেখানে এমনটি লেখা রয়েছে, তেমনি জীবও দেহের একটা ছোট্ট অঙ্গ, তবুও তা বড় বড় কথা বলে। দেখো আগুনের এক ছোট্ট ফুলকি কেমন এক বিরাট বনকে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। এই বাক্য থেকে আমরা একটা সুন্দর শিক্ষা পেতে পারি। যেমন এখানে বলছে যে একটা ছোট্ট আগুনের ফুলকি, মানে একটা ছোট্ট দেশলাইট কাঠির আগুন দিয়ে কিন্তু পুরো বনকে, পুরো জঙ্গলকে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। তেমনি আমাদের যে জীব, তেমনি আমাদের জীব যেটা দিয়ে আমরা কথা বলি, সেই আমাদের সে জীব, সেটা কিন্তু শরীরের একটা ছোট্ট অংশ মাত্র, কিন্তু তবু তা বড় বড় কথা বলে। লোকে বলে না যে মারের আঘাতের থেকে কথার আঘাত অনেক বড়। মানুষকে মুখ দিয়ে, এই জীব দিয়ে এমন এমন আমরা কথা বলি যেগুলো মানুষের বুকে লাগে, যেগুলো মানুষ, যেই সব কথা থেকে মানুষ আঘাত পায়। আমরা একটু ট্র্যাকচ্যুত হয়ে যাচ্ছি, যাই হোক আমরা আবার মেন বিষয়ে ফিরে আসি যে মুখের কথায় কিন্তু অনেক কিছু হতে পারে। যেমন অব্রাহাম তার ছেলেকে বলল যে মেষ কোথায় পাবো সেটা ঈশ্বর যোগাবেন। এই যে অব্রাহামের মুখের কথা, এটাই কিন্তু অনেক মাইনে রাখে। কারণ সে যদি বলতো যে আমি তোমাকেই বলি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি, তাহলে তার সন্তান কি বাবার সাথে যেত? সন্তান বলতো যে এ আবার কেমন বাবা, আমাকে বলি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আমরা যদি আদি পুস্তক দেখি, অব্রাহামের মহাপরীক্ষা, সেখানে রয়েছে ঈশ্বর অব্রাহামকে বলে যে তোমার ছেলেকে বলি দাও। ঈশ্বর বলে আর সে তার পুত্রকে নিয়ে চলে যায়। যখন খড়ঙ্গ তুলে ধরে তখন আকাশ থেকে সদাপ্রভুর দূত তাকে ডাকলো, অব্রাহাম। অব্রাহাম বলে, এই তো আমি। তখন তাকে বলা হলো যে তোমার পুত্রকে বলি দিও না, কারণ আমি বুঝলাম যে তুমি ঈশ্বরকে ভয় করো, মেনে চলো, তাই একমাত্র পুত্রকে দিতেও দ্বিধাবোধ করনি। জাকব দুই অধ্যায় বাইশ পদে লেখা রয়েছে, কাজেই লক্ষ্য করো অব্রাহামের বিশ্বাস ও কর্ম একসাথে কাজ করেছিল এবং তার বিশ্বাস কর্মের মধ্যে সম্পূর্ণ হয়েছিল। বাক্য এখানে কি বলছে? কাজেই লক্ষ্য করো অব্রাহামের বিশ্বাস ও কর্ম একসাথে কাজ করেছিল। অব্রাহাম ঈশ্বরকে এতটাই বিশ্বাস করে যে ঈশ্বর বলার সাথে সাথেই সে ঈশ্বরকে আর একবারও জিজ্ঞেস করেনি কেন, কোনো রকম প্রশ্ন না করে ঈশ্বর বলার সাথে সাথেই তার ছেলেকে নিয়ে বলি দেওয়ার জন্য পাহাড়ে রওনা দিয়েছে।
যেখানে অব্রাহামকে তার সন্তান দিয়েছেন ঈশ্বর একশো বছর বয়সে, এত বয়স হয়ে যাওয়ার পর যখন ঈশ্বর অব্রাহামকে সন্তান দিয়েছে, আবার কেন কেড়ে নিচ্ছে, আবার কেন সন্তানকে বলি দিতে বলছে, কোনো রকম সন্দেহ, কোনো রকম অভিযোগ কিচ্ছু করেনি অব্রাহাম। এটাই হচ্ছে বিশ্বাসের সাথে সাথে কাজ। আর আমরা আমাদের সাথে কোনো রকম প্রবলেম হলে, কোনো দুঃখ কষ্ট আসলে আমাদের জীবনে আমরা সারাক্ষণ ঈশ্বরকে অভিযোগ করতে থাকি, ঈশ্বর কেন আমাকে দুঃখ দিল, ঈশ্বর কেন আমাকে এই পরিস্থিতি ফেললো, ঈশ্বর কেন আমাকে এটা করলো, কেন আমাকে এই শুধু দুঃখ দিচ্ছে। আমাদের খারাপ পরিস্থিতির জন্য আমরা কত ঈশ্বরকে দোষ দিই, কত আমরা অভিযোগ করতে থাকি। সেই রকম আরও একটা উদাহরণ যদি আমরা দেখি বাইবেল থেকে, সেই বিয়ে বাড়ির কথা মনে আছে যেখানে দ্রাক্ষারস ফুরিয়ে গিয়েছিল, যেখানে দ্রাক্ষারস শেষ হয়ে যায়, তখন প্রভু যীশু বলেছিল যে খালি ঘোড়াতে জল ঢেলে সেটা নিয়ে যাও। এখানেও প্রভু যিশুর প্রতি এতটাই বিশ্বাস ছিল, এতটাই বিশ্বাস ছিল, সেই বিশ্বাস তাদের কাজের মধ্যে ফুটে উঠেছিল। কারণ বিশ্বাস ছিল যে প্রভু যিশু যখন বলেছেন তার মানে এর মধ্যেও কিছু না কিছু মিরাক্কেল আছেই আছে। তাই প্রভু যিশু বলার সাথে সাথেই চুপচাপ জল ঢেলে নিয়ে গিয়েছিল। এখানে বিশ্বাস এবং কাজ দুটো একসাথে কাজ করেছে। আবার আমরা বাক্য দেখে নেব যাকোব দুইয়ের ছাব্বিশ। দেহের মধ্যে প্রাণ যখন না থাকে তখন সেই দেহ যেমন মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। কি বলছে এই বাক্যে? আমাদের দেহে যদি প্রাণটাই না থাকে তাহলে এখনই আমাদের বাড়ির লোক নিয়ে যাবে কবর দিতে। দেহে প্রাণ না থাকলে যেমন মৃত, তেমনি আমরা শুধুমাত্র যদি বিশ্বাস করি, বিশ্বাস করি ঈশ্বরকে, আর যদি সেই মতো আমরা কাজ না করি, ঈশ্বরের বাক্য অনুসারে, ঈশ্বরের আদেশ অনুসারে আমরা যদি সেই মতো কাজকর্ম না করি আমাদের জীবনে, সেইভাবে আমরা যদি না চলি, তাহলে বলছে তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত।